নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি সোনা তো খুব ভালো আছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ পেয়ারা, এটা হচ্ছে আমাদের বাগানের গাছের পেয়ারা। তো এই পেয়ারাগুলোর সাইজ হচ্ছে দুই থেকে আড়াইশো গ্রামের মতো। জানি না তোমরা ভিডিওর মধ্যে কত বড় দেখতে পাচ্ছ। তো এই পেয়ারাটা দেখো, মিঠু সোনা কিন্তু খাচ্ছে না। কেন খাচ্ছে না জানো? মিঠু সব কিছু কিন্তু জানে ও কেন খাচ্ছে না। আর তোমরাও কিন্তু একটু পরে জানতে পেরে যাবে যে মিঠু সোনা এই পেয়ারাটা কেন খাচ্ছে না। তো তার আগে তোমাদের একটুখানি আমি বলি, তো অনেকে তোমরা আমার ভিডিও দেখেছো পেয়ারা গাছে। তো চলো তার আগে কথা বলার আগে তোমাদের পেয়ারাটা কেটে দেখাই আমি কেন মিঠু সোনা খাচ্ছে না। এই দেখো এত বড় পেয়ারা, তবু কিন্তু এখানে আমার পেয়ারাটার পোকা হয়ে গেছে। তো মিঠু সোনা কিন্তু আমার বুঝতে পারে যে আমি পোকা পেয়ারা এটা আমি খাবো না। আর এই দেখো এই ছোটো পেয়ারাটা কিন্তু পোকা হয় না। আমার তিনটে বাগান, আমার বাগানের মধ্যে তিনটে পেয়ারা গাছ আছে। তো এই জাতের একটা পেয়ারা, এগুলো ছোটোতেই পেকে যায়। তো এই দেখো এই পেয়ারাটা কিন্তু ও খাচ্ছে। আর এই বড় পেয়ারাটা দেখো কেটে নিয়ে একটুখানি ভালো বার হয়েছিল, সেটা কিন্তু আমি দিয়েছি। তো দেখো মিঠু সোনা একটু ছুঁয়ে পড়ে রেখে দিয়েছে। তো মিঠু সোনা কিন্তু খারাপ পেয়ারা একটুখানিও খাবে না, ও ভালো হলে তবেই খাবে, তাছাড়া নয়। তো চলো ভিডিওটা আমি এখানে।